খবরের অনুসন্ধান থেকে আজ তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ সারা দেশ জুড়ে আওয়ামী লীগের যে ঘোষণা অনুযায়ী সম্পূর্ণ লকডাউন কার্যকর হচ্ছে। কেন এই লকডাউন, কি দেশের বিভিন্ন স্থানে এবং জনগণের প্রতিক্রিয়া কেমন, সবকিছু নিয়েই আজ লাইভে থাকবো, আপনারা সাথে থাকবেন। কয়েকদিন ধরে রাজনৈতিক অস্থিরতা, দলীয় কর্মসূচি এবং প্রশাসনিক পরিস্থিতি নিয়ে আলোচনা চলছিল। আওয়ামী লীগের দলীয় কার্যালয় হতে গত রাতে ঘোষণা আসছে তেরো তারিখে সকাল ছটা থেকে সারা বাংলাদেশে লকডাউন কার্যকরের সিদ্ধান্ত পিছানো হয়েছে। দেশের শান্তি ও শৃঙ্খলা বজায় রাখা এবং উস্কানিমূলক কার্যকলাপ প্রতারিত, তবে বিরোধী পক্ষের মতে এটি রাজনৈতিক প্রতিরোধ দমনের একটি কৌশল। প্রিয় দর্শক, আমরা সরাসরি লাইভে আছি। আপনারা এখন মাঠ পর্যায়ে পরিস্থিতি, আমরা একজন ভাইয়ের সাক্ষাৎকার নিতে যাচ্ছিলাম। ভাই, লকডাউন সম্পর্কে কিছু, আবার লকডাউন সম্পর্কে কিছু বলবেন?
কিছু দেখি নাই, যার কারণে বলতে পারবো না, দুঃখিত।
ভাই, লকডাউন সম্পর্কে কিছু একটু। রাজধানী সহ ঢাকা সহ বড় শহরের কোনো এলাকা থেকে পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর টহল বাড়ানো হয়েছে। অনেক এলাকায় দোকানপাট ও আংশিক রাস্তা যানবাহন সীমিত। তবে সাধারণ মানুষ বলেছে, আমরা চাই নিরাপত্তা, কিন্তু দৈনন্দিন জীবনে পুরোপুরি বন্ধ না হয়। ঢাকার আশেপাশে চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, রংপুর সহ বিভিন্ন বিভাগের শহরে এই দৃশ্য দেখা গিয়েছে। এই ঘোষণা রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। বিশেষ মতে আগামী জাতীয় নির্বাচনের আগে এই লকডাউন একটি শক্তি প্রদর্শন হিসেবে দেখা যেতে পারে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মেট্রো রেল এবং রোডের লোক সংখ্যা খুবই কম। লকডাউন সফলতার লক্ষ্যে লক সফল করার জন্য বাংলাদেশ আওয়ামী লীগের ঘোষিত কর্মসূচি অনুযায়ী আমার মনে হয় যে এটা সফল হয়েছে। পুরা রোড ফাঁকা দেখা যাচ্ছে, কোথাও কোনো যানবাহন গ্রহণ করব। আসো।
লকডাউন সম্পর্কে কিছু বলেন তো। লকডাউন আপনাদের ভাড়া টাড়া কেমন? লকডাউন হ্যাঁ ভাড়া নাই, মানে লকডাউন কি মানুষ মানছে?
ভাড়া নাই, ভাড়া নাই, ভাড়া নাই। মানছে মানছে তো ও লোকজন কোনো গ্যামজাম তো নাই,
কোনো গ্যাঞ্জাম নাই, সব জায়গায় নিরাপদ,
কোনো গ্যামজাম নেই, নিরাপত্তা।
মানে লকডাউনের কোনো ইয়ে প্রভাব ঢাকা শহরে পড়ে নাই,
না, এক জায়গায় কত ধুলাই ঘাট।
শুধু জুলাই গাল পড়ছে।
হ্যাঁ, এই এই লাইনে মানে সংসদের রাস্তা।
আপনাদের ভাড়া কেমন আজকে যে লকডাউন রাখছে আওয়ামী লীগ?
কোনো ভাড়াবাতি নাই, রাস্তাঘাট একদম ফাঁকা, নীরব
রাস্তাঘাট মানে লকডাউন সফল হয়েছে আপনার কাছে মনে হচ্ছে?
মনে হচ্ছে। কোনো লোকজন নাই, কোনো ভাড়াবাতি নাই, ইনকামও নাই। সারাদিনই মনে করেন এক দেড়শো টাকা ভাড়া হয়।
মানে আজকে আপনাদের কোনো ইনকাম নাই। একজন রিক্সা চালক বলেছিলেন যে তার আজ কোনো ইনকাম নেই। আসলে লকডাউনে মানুষ ঘর থেকে মনে হয় ভয়তে বের বের হয় নাই। এই বিষয়ে আমরা একজন রিক্সা চালক, আপনার নাম কি?
আমার নাম হৃদয়।
আপনার নাম হৃদয়। আমরা হৃদয় নামে একজন রিক্সা চালকের সাথে কথা বললাম, সে সুন্দরভাবে আমাদেরকে এই লকডাউন সম্পর্কে অবগত করলেন। তাহলে আপনাদের আজকে ভাড়া নেই?
ভাড়া নাই আজকে, একদম দেখতে পাচ্ছেন তো রোডঘাট একদম ফাঁকা, নীরব, কোনো রিক্সা উক্সা সব ফাঁকা, কোনো ভাড়াবাতি নাই, দেখতে পাচ্ছেন তো। আর মানুষজন তো আতঙ্কে তো ভয়তে মনে করেন বেরোচ্ছে না, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, মূল উদ্দেশ্য মানুষ আতঙ্কের জন্য ঘর থেকে বের হচ্ছে না।
আতঙ্কে আতঙ্কে বেরোচ্ছে না। যেখানে।
ধন্যবাদ। আমরা একজন দোকানির সাথে কথা বলবো এখন। মামা আসসালামু আলাইকুম। আজকে বেচা কিনা কেমন?
খুবই কম।
খুবই কম, মানে আগের চেয়ে তুলনায় আজকে আপনাদের বেচা কিনা
আমি এটি বলতে পারি না।
এই মামা, লকডাউন সম্পর্কে কিছু বলো। লকডাউনে কেমন ইনকাম আছে, কেমন?
কিন্তু ভাই নাই।
একবারে ইনকাম নেই,
না,
মানে আগের চেয়ে যে ধরনের ইনকাম ছিল ইনকাম আজকে নেই তোমাদের নাকি?
আমি লোকেই বেড়াই নাই, তাহলে কামাই হইব কেমনে?
লোকই নাই।
না।
আসলে আমরা একজন রিক্সা চালকের সাথে কথা বলছিলাম যে ঢাকা শহরে পুরা লকডাউনের আওতাভুক্ত চলে আসছে, অনেকে ভয় আতঙ্কে ঘর থেকে বের হয় নাই। আমরা সরজমিনে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এই সহস্র প্রতিবেদন। আমরা দেখি একজন পথচারীকে খুঁজে পাই কিনা লকডাউন সম্পর্কে কিছু। এই হলো ঢাকার ঢাকা খামার বাড়ির এই অবস্থা। লকডাউন সম্পর্কে কি কিছু বলবেন?
সকল রিক্সাওয়ালা বসে আছে, দেখেন তাদের ভিতরে কোনো লোকজন নাই, নির্বিকার। লকডাউন সফলতার লক্ষ্যে তারা বলছে এবং আই রোজগার নাই। সামনে বাংলাদেশ বাংলাদেশ সেনাবাহিনী পাহারা দিচ্ছেন। আন্দোলন নাই কোনো।
স্বৈরাচারের গোষ্ঠীরা আন্দোলন করবো না আজকে।
না, আন্দোলন তো দেখি না, আমরা তো খুঁজতাছি রে ভাই।
সারা ঢাকা শহর ফাঁকার মতো লাগছে। বাংলাদেশ সেনাবাহিনী এদিকে প্রচন্ড পরিমাণে ইয়েতে আছে, করছেন। আমরা লাইভে আছি জাতীয় সংসদ ভবনের পাশ থেকে, এখন আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি আমরা। পুরা রাস্তাঘাটে রিক্সা ছাড়া আর মোটরসাইকেল ছাড়া কিছু নেই, শুধু ফাঁকা আর ফাঁকা।